আসসালামু আলাইকুম।
তো হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। আমি চলে এলাম আজকে একটা সম্পূর্ণ একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে কোনো গাড়ির ভিডিও নেই, কোনো কিছুর ভিডিও নেই। আশা করি ভিডিওটা না টেনে তোমরা সম্পূর্ণ দেখতে থাকো। আশা করি তোমাদেরকে অবশ্যই ভালো লাগবে। ভালো এই কারণে লাগবে, যেহেতু মহম্মদবাজার থানার অন্তর্গত শাহনগর গ্রামে যে একটা মেলার আয়োজন করা হয়েছে, মেলার সাথে সাথে ক্রিকেট টুর্নামেন্টেরও আয়োজন করা হয়েছে। সেইখানে আসতে চলেছে বড় বড় সেলিব্রিটিরা, যেমন বিল্টার ভাই, যাকে মাইথরাবা বলে সবাই চেনে, যেমন প্রকাশ দা, ঘোষটাস, তারপরে সাইদুল দা, মায়াবতী, সে তো থাকবে, তারই গ্রাম। আর এছাড়াও থাকবে অনেক বড় বড় ক্রিয়েটাররা, যাদের ভিডিও দেখতে আমাদেরকে খুব ভালো লাগে, যাদের ভিডিও দেখতে আমরা খুব ভালোবাসি, খুব পছন্দ করি, ঠিক আছে, এরা সবাই থাকবে। আর বন্ধুরা, এরা কিন্তু সবাই আসছে আগামীকালকে শুক্রবার। তো বন্ধুরা, তোমরা নিজেই দেখে নাও কারা কারা আসছে ভিডিওটা, ঠিক আছে, আমি আর বলছি না, তোমরা নিজেই দেখো।
হ্যালো এভরিওয়ান, আমি রোজ। আগামী 14ই ডিসেম্বর থেকে 19শে ডিসেম্বর পর্যন্ত শাহনগর জাগরণী সংঘের 50তম বর্ষপূর্তি উপলক্ষে এক বিশেষ অনুষ্ঠান এবং বর্ণাঢ্য মেলার বিরাট আয়োজন করা হয়েছে। এই বিশেষ দিনটিকে সাফল্য করে তোলার জন্য আপনাদের সকলকে জানাই সাদর আমন্ত্রণ। স্থানটি হচ্ছে শাহনগর জুনিয়র হাই স্কুল মাঠ। 19শে ডিসেম্বর আমরা থাকবো অ্যাজ এ স্পেশাল গেস্ট, মানে বিশেষ অতিথি হিসেবে সেখানে উপস্থিত। আপনাদের সকলের ভালোবাসা এবং আগমনের আশা করছি। আর অসংখ্য ধন্যবাদ জানাতে চাই মোহাম্মদ সাহিদুল ইসলাম এবং রাবিউল হক দাদাকে আমাদেরকে ইনভাইট করার জন্য। এই বিশেষ দিনটিতে আপনারা সকলে আসুন, অনেক ভালো লাগবে। আমাদের মানে সকলের সঙ্গে দেখা হবে। আমি ছাড়াও আরও কিছু ক্রিয়েটার অবশ্যই থাকবে।
সো হে গাইস, আমি আসছি আগামী 19শে ডিসেম্বর মোহাম্মদ বাজার শাহনগর জাগরণী সংঘের 50তম বর্ষপূর্তি উপলক্ষে এক বিরাট মেলা এবং বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে এবং সেখানে আমাকে ইনভাইট করেছেন এমডি শহীদুল দা, তাকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই এবং সেখানকার মেলা কমিটিকেও আমি অসংখ্য ধন্যবাদ জানাই আমাকে ওখানে ইনভাইট করার জন্য। তো তোমরা সকলে আসো, তোমাদেরকে সকলে আসার জন্য আমি অনুরোধ জানাচ্ছি এবং সেখানে তোমরা সকলে আসবা, সবার সঙ্গে দেখা হবে, অনেক মজা হবে এবং সেলফি হবে। তো সবার সঙ্গে দেখা হচ্ছে 19শে ডিসেম্বর।
নমস্কার, আমার নাম সৌমিত্র দস্তিদার। কেউ কেউ হয়তো জানেন, আমি লেখক, সাংবাদিক এবং অবশ্যই ডকুমেন্টারি ফিল্ম মেকার। আমার খুব ভালো লাগছে আপনাদের এই জাগরণী সংঘ শাহনগর গ্রামের যে ক্লাব 50 বছর তার পূর্ণ হচ্ছে এবং এই 50 বছর উপলক্ষে নানান ধরনের কর্মব্যস্ততার মধ্য থেকে আপনাদের কয়েকদিন কাটছে। মেলা, খেলা এবং অন্যান্য সাংস্কৃতিক যে কর্মকাণ্ড, তাতে আমিও সামিল হতে পেরে, কলকাতা থেকে সামিল হতে পেরে সত্যি আমি ভালো লাগছে আমার এসে এখানে। এই গ্রামটি আমি আগেও একবার এসেছিলাম, কিন্তু এই দ্বিতীয়বার এসে যেন অন্যরকম একটা ছবি দেখতে পাচ্ছি, চমৎকার হাসির ছবি, যেটা আজকাল দেখাটা খুব বিরল হয়ে যাচ্ছে। গোটা দুনিয়া জুড়ে যে নানান সমস্যার মধ্যে দিয়ে আপনারা সবাই মিলে যে এরকম 50 বছর উদযাপন করছেন, আমার সত্যি খুব ভালো লাগছে। আমি থাকছি, আমি আছি, আপনারাও সামিল হন।
আসসালামু আলাইকুম।
বীরভূম জেলার মোহাম্মদ বাজার থানার অন্তর্গত শাহনগর জাগরণী সংঘের পরিচালনায় 50তম বর্ষপূর্তি উপলক্ষে একটি বিরাট মেলা এবং তার সাথে সাথে একটি ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে। গত 14ই ডিসেম্বর থেকে আগামী 19 তারিখ পর্যন্ত ওই মেলা এবং ওই ক্রিকেট টুর্নামেন্ট চলবে। তো আগামী 19শে ডিসেম্বর অর্থাৎ শুক্রবারে আমি ওই ক্রিকেট টুর্নামেন্টে অংশগ্রহণ করছি। আপনারা আসবেন, দেখা হবে ইনশাল্লাহ। আমি তো আসবই, আমার সাথে সাথে আমি যে পাঞ্জাবি পায়জামাটা পরবো তারাও আমার সাথে আসবে, আপনারাও আসবেন। তো মনে রাখবেন ডেটটা আগামী 19শে ডিসেম্বর 12 2025, অর্থাৎ শুক্রবার।
আর এছাড়াও সাইদুল কিন্তু আমাকেও নেমন্তন্ন করেছে, আর এর জন্য সাইদুলকে অনেক অনেক ধন্যবাদ আমাকে এতটা উপযুক্ত মনে করার জন্য, এতটা ভালোবাসার জন্য বা যোগ্যতা দেওয়ার জন্য। তা সাইদুল, তোকে অনেক অনেক ধন্যবাদ, দিল সে ধন্যবাদ তোকে। তা ঠিক আছে বন্ধুরা, তোমরা অবশ্যই আসবে আর অবশ্যই খুব ভালো লাগবে। কালকে অবশ্যই আসবে, তোমাদেরকে সবাইকে নেমন্তন্ন করলাম সাইদুলের তরফ থেকে, শাহনগর গ্রামের ক্লাবের পক্ষ থেকে সবাইকে নেমন্তন্ন করলাম, তোমরা অবশ্যই আসবে।